চলে এলাম বন্ধুরা ভেটকি মাছের ফিশ ফ্রাই রেসিপি নিয়ে। এর মধ্যে আমি লবণ আর পাতিলেবু মাখিয়ে রেখে দেবো 10 মিনিট। এখানে রসুন, লঙ্কা আর আদা বাটা দিয়ে দিলাম। দেখো, এই যে এখানে আমি পুদিনা পাতা আর ধনে পাতা কুচিয়ে রেখেছি, এটাও পেস্ট করে দিয়ে দেবো ওর মধ্যে। আর দেবো এর মধ্যে গোলমরিচের গুঁড়ো। এরপরে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। অ্যারারুট আর সামান্য একটু ময়দা দিয়ে। এখানে আমার ব্যাটার রেডি হয়ে গেছে। ডিম, অ্যারারুট আর সামান্য একটু ময়দা দিয়ে ব্যাটারটা আমি তৈরি করেছি। এই যে দেখো বন্ধুরা, আর একটা পাত্রে নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো।
আর তার পরের দিনই অতি জাঁকজমকের সঙ্গে তাদের বিবাহ সম্পন্ন হয়ে গেল। অবশেষে সৌন্দর্যের উপর পূজা দরকার হয় এবং সৌন্দর্যের মধ্যে সৌন্দর্য থাকে, তার জন্য দরকার হয় একটি সুন্দর মন, সুন্দর হৃদয় এবং সর্বোপরি একটি
ভুলবো না, হয়তো একদিন আমি আপনার কাজে আসতে পারি।
এই দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার ফিশ ফ্রাই। ডবল কোট দিয়েছি। এখন এটাকে ভেজে পার্সেল দেব। শুধু ফিশ ফ্রাই যাবে না, সাথে যাবে ফ্রাইড রাইস, খাসির মাংস।